Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমি অনেকটা ভালো আছি। তো আজকে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম অনেকটা লেট করে, মানে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল। তো হেঁটে চলে এসেছি। এই যে দেখো রোদ লাগছে, মানে রোদ পড়ে গেছে। তো যাই হোক, সকালের একটু ইন্ট্রোটা দিয়ে দিলাম। এরপর বাড়িটুকু বাড়ির সামনে ইন্ট্রোটা দিচ্ছি। তো বাড়িতে গিয়ে কাজকর্ম সেরে তারপরে আসছি ক্যামেরার সামনে। তো চলো দেখতে থাকো আমি সঙ্গে। প্রত্যেক দিনের মতন কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এই যে দেখো চানাচুর মুড়ি অল্প সর্ষের তেল মাখিয়ে সাথে গরম গরম দুধ চা সবাই মিলে খেতে বসে গেছি। তো আমি খাই, আমি যেমন ক্যামেরা করি বাকিদেরও চেষ্টা করি ক্যামেরা করতে। যেহেতু যেভাবে তারা ছন্ন ছাড়া হয়ে বসে থাকে আমি আর ক্যামেরা করি না। আবার যদিও করি তাদের ঢঙ্গের আর শেষ থাকে না। এই যে দেখো পাঙ্কি দিয়ে মুখ ঘুরিয়ে নিল, এবার বৌদিকে দেখো মুখটাকেও ঢাকিয়ে নিবে। এই মানে এইসব কীর্তিকলাপ করে বেড়ায়, দেখতেই পাচ্ছ। তো আমি অপরাধটা কী করছি আমি নিজে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি জিজ্ঞেস করছিলাম আমার অপরাধটা কী, দিয়ে হাসছিল। তো চা খাওয়ার পরে একটুক্ষণ বাদে দেখো এই যে দাদা টাটকা টাটকা সবজি পাঠিয়ে দিয়েছে, শাক, পুঁই ডাঁটা, ঢেঁড়স, বেগুন, আরও অনেক কিছু আছে, এই যে ঝিঙে আছে, শসা আছে, এবার যা যা থাকে আর কি এইসব সবজি বাজার করে দিয়েছে। তো চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো স্নান সেরে ফুল দিয়ে দিয়েছি। হঠাৎ দূর থেকে আওয়াজ আসছে, কি বলো তো, যেহেতু জন্মাষ্টমী চলে গেছে, এরপরে আজকে নন্দ নাচ নাচতে আসবে। খুব সুন্দর কিন্তু নাচে, আমাদের এখানে কিন্তু প্রচলন আছে। তো তোমাদের কাদের কাদের এইভাবে প্রচলন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু এখানে জন্মাষ্টমীর পরের দিন ঠিক নন্দ নাচতে আসছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে নাচে, খুব সুন্দর লাগে। ওটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যখন বাড়িতে আসবে শেয়ার করব। আর আমি ক্যামেরাটা অন করলাম কারণ হচ্ছে ফুল দিয়ে দিয়েছি, এরপরে আমাকে পেট পুজো করতে লাগবে। তো কী খাবো অবশ্যই সেটা শেয়ার করবো। তার আগে আমি ক্যামেরাটা করি, মানে ভিডিওটা করে নিই, তারপরে আসছি কথা বলতে। ততক্ষণে তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো।
এরপরে দেখো নন্দনাচ নাচতে এসছে, তারপর হঠাৎ করে কেমন স্টপ হয়ে গেল। আমি বললাম যা পালিয়ে গেলো নাকি, ওই জন্য বাইরে বেরিয়েছিলাম। তারপর যখন দেখি ওরা সবাই পড়ে আসছে, দিয়ে এদেরকেও জিজ্ঞেস করছিলাম, এরা বলছে না সেই দিকে যায়নি, ওইখানেই আছে। তো যাই হোক ওদেরকে জিজ্ঞেস করছিলাম, একটুখানি ক্যাপচার করেছি। দেখো লজ্জা পাচ্ছে দুষ্টু, দাঁত পড়ে গেছে, ফোকলা হয়ে গেছে। তো এরপরে দেখো নন্দনাচ নাচতে এসছে, তো একটুখানি দেখে নাও।
Hello friends, good afternoon. তো এখন দেখতে পাচ্ছ একটা তো এখন দেখতে পাচ্ছ একটা পনেরো হয়ে গেছে তো ঘড়িতে, আর এখন রান্না বান্নাও হয়ে গেছে। তো আজকে একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে দিদির বাড়ি থেকে যে ওই যে পোড়া পিঠা এসেছিলো ওটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম হাফের বেশি। তো ওটা ভাবছি আজকে দুধে সেদ্ধ করে নেবো, দিয়ে সন্ধ্যাবেলা সবাইকে দিয়ে দেবো। আর এটা একটু ফ্রিজে রেখে দিলে, দুধে ফুটিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে জমে গেলে না জাস্ট ক্ষীরের মতন লাগে, পুরো তালের ক্ষীর যেমন হয় ওই রকমই ওই রকমই লাগে। তো বর্তমানে আমি পিঠেটা বের করে নিয়েছি, ওটাকে ছোটো ছোটো করে কেটে নেবো, দেন দুধে সেদ্ধ করবো। রান্নাবান্নাও হয়ে গেছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো।
পিঠেটা কেটে টুকরো টুকরো করে দুধ গরম করে এর মধ্যে পিঠেটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগে যে একটু ক্যাপচার করতে হবে সেটা আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এরপর আমি দুধে যখন নাড়াচাড়া করছি মানে সেদ্ধ করতে দিয়েছি, তখনই তোমাদের সাথে শেয়ার করছি। এই পিঠা এই পিঠেটা একটু সেদ্ধ হয়ে গেলে এরপর আমি কিন্তু এর মধ্যে পাউডার দুধ আর এলাচ গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু কোনো মিষ্টি দিইনি, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো। তো দেখো এইভাবে ফুটছে, আর সেটাও আমার ক্যামেরা করা হয়নি। তো যাই হোক, এই যে পিঠের দুই দিকে যে পোড়া পোড়া অংশগুলো থাকে ওইগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়। বাট আমার এই অংশটা এত খেতে ভালো লাগে, তোমাদের আর কী বলবো, আমি কিন্তু ফেলি না। এই পোড়ার অংশগুলোই তো মেন পোড়া পিঠে, তাই না? আর দুধে দিলে তো সেদ্ধ হবে না, তাই দুই সাইডে পোড়ার অংশগুলো মানে শক্ত অংশগুলোকে কেটে আমরা বাদ দিয়ে দিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছে, একটুখানি এখন টেস্ট করব। তাই দেখো একটু বাটিতে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রিজে স্টোর করে দিয়েছি, সন্ধ্যার সময় যখন খাবো অবশ্যই সেটা শেয়ার করব। তেমনি তোমাদের দুপুরের মেনুটাও শেয়ার করছি। দেখো এখানে দাদা চিংড়ি খায়, চিংড়ি মাছ খায় না বলে আলু নারকেল দুধ দিয়ে কিন্তু দাদা যেন ভালোভাবে বানিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঝিঙে আলুর পোস্ত। আর ডালটা দাদা পেঁয়াজ দিয়ে ভালোবাসে না, তাই দেখো ডালটাও দাদা যেন নিরামিষ বার করে নেওয়া হয়েছে। দেখো ছুঁকে ডালটা বার করেছি। আর আমাদের যেহেতু বাগদা ছিল তাই বাগদার মালাইকারি হয়েছে, সাথে ডালটা আমরা পেঁয়াজ দিয়ে করেছি। আর ভাত আলু কিন্তু ভাতে দেওয়া হয়েছে, মানে সেদ্ধ আলু, আলু মাখা ডাল খেতে সত্যি ভালো লাগে, তাই ওটা হয়েছে। অনেকদিন বাদে কিন্তু সিম্পল খাবার হয়েছিল না, আজকে কিন্তু হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া করে সন্ধে দিয়ে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এই যে সবাইকে পিঠে দিয়েছি। এবার আমার ভাগটা তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা টাইট হয়ে গেছে, পুরো ক্ষীর মতন, ক্ষীরের মতন, মানে ক্ষীর মালাইয়ের মতন লাগছে। তো এইভাবে কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকদিন ধরে বাড়িতে মাংস হচ্ছিল না, তাই দাদা দেখো বললো আজকে মাংস হয়ে যাক, তাই দেখো মাংসটা হচ্ছে। আর আমি মাংস হলে তো আমি রান্না করি। আজকেও রাত্রিবেলা কষা কষা করবো, পাতলা ঝোল আর করবো না। পাতলা ঝোল করলে না অনেকে খেতে চায় না, অনেকে খেতে চায়, বাট কষাটা করলে সবাই খেতে চায়। তাই দেখো আমি আজকে কিন্তু মাংসটা কষাই করব। আর ভাপে যে মাংসতে জল বেরোয় ওই মাংসটা কিন্তু ভালো হয়, এটা আমি প্রায় লক্ষ্য করেছি। দেখো কষাতেই এত জল বেরোচ্ছে, মানে এই জলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আমি কিন্তু এক্সট্রা কোনো জলই দিইনি। তো দেখো জল প্রায় শুকিয়ে এসছে। এরপরে দেখো আমি এখানে টমেটো সস অ্যাড করছি, আর তার সাথে আমি ধনে পাতাও অ্যাড করবো। ধনে পাতা থাকলে দাও, না থাকলে না দাও, বা টমেটো সসটা কষায় দিলে না তার ফ্লেভারটা আলাদা রকম হয়, আমি কিন্তু এটা দেখেছি লক্ষ্য করে। তো যাই হোক টমেটো সস দিয়ে দিয়েছি। আর এখানে ধনে পাতা কেটে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি, কারণ ধনে পাতায় না অনেক বালি থাকে, ওই কারণে জলের মধ্যে ভিজিয়ে রাখলে বালিগুলো মানে ঝরে যায়, নিচের দিকে পড়ে যায়। তো যাই হোক দেখো টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমি ধনে পাতাটা অ্যাড করে দিব। তো ধনে পাতা অ্যাড করে দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। দেখো তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু খুব কম তেলেই রান্না করি, আর আমাদের খেতে একটু লেট হবে, তাই দেখো সানি কুচুকে আগে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওরা বাড়ি যাবে, বাড়ি গিয়ে ঘুমোবে, তাই দেখো ওরা খাচ্ছে। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।